আমার ইচ্ছা হয় 10-12 কিলোমিটার হাঁটতে, কিন্তু ওই পিআরপি করার পরে হয়তো 1-1.5 মাস পরে আমি 5-6 কিলোমিটার হাঁটতে পারি। আমার যেমন মেরেকেল, উনি আমাকে এখানে এই শোল্ডার পেইন টেন সব চলে গেছিলো, কিন্তু এখন আমি সার্ভ করতে পারতাম না, টেনিস খেলতে পারি না, কিন্তু অন্য টেবিল টেনিস খেলতে পারি, কোনো সমস্যা নেই। কারো যদি কোনো ব্যথা কিছু থাকে, ফার্স্ট ট্রাই this. হ্যাঁ, আমার নাম সৈয়দ রওশন আলম, আমি আমেরিকায় পড়াশোনা করেছি, এখন থাইল্যান্ডে থাকি, খুব অ্যাক্টিভিটিসের মধ্যে থাকি আমি। I am 66। না, প্রবলেম তো আমি জানতাম না, আমার খেলাধুলা করতাম অনেক, হ্যাঁ, ভেরি অ্যাক্টিভ। এখানে ইন্দোনেশিয়ায় যে একটা পাহাড়, একটু আগ্নেয়গিরি দেখতে যে উঠলাম, নামলাম, দেখি পা ফুলে গেল। কষ্ট টষ্ট করে থাইল্যান্ডে আসলাম, ওদের কাছে গেলাম, ওরা একটা ইঞ্জেকশন দিল ভালো হসপিটালে, যে জেল টেলকে ঢুকে যায়। তো আমি পরে পড়াশোনা করে দেখলাম যে না, পিআরপি গুড অপশন। তো ঢাকায় আসলাম, আমার এক ফ্রেন্ড আল জাজিরায় কাজ করে সে, তানভীর চৌধুরী, তো উনি আমাকে ইন্ট্রোডিউস করেছেন ডক্টর মহিউদ্দিন সাহেবের সাথে। তো দেখলাম উনি বললো ঠিক আছে এটা করি আমরা, তো I agreed. কোভিডের মধ্যে 1-1.5 বছর আগে হবে, আমি ঠিক 19 সনে কি 12 হবে। তো উনি আমার হাতে শোল্ডারের প্রবলেম, আমি থাই বক্সিং করতাম, এটাও ভাঙাচোরার ভিতরে অনেক পেইন টেন ছিল, আর হাঁটুতে প্রবলেম নিয়ে আসছিলাম। তো উনি করে দিলাম, আমি 9 মান্থস, আমার জাস্ট 1-1.5 মাস পরের থেকে 9 মান্থস ওয়াজ পারফেক্ট। তো আমি খুব ভালোই ছিলাম, একদম কোনো প্রবলেম ছিল না। আর এমনি আরেকটা কথা বলি, আমি হাঁটতাম প্রতিদিন 15 থেকে 20 kilometre. I don't have any cartilage, নাই, বোন টু বোন। হ্যাঁ, এটা এক্সরে টেক্সরে করে পাওয়া গেছে, এমআরআই করেছি। তো তখন উনি বললেন যে দেখে আমরা চেষ্টা করি এটা দেখি, তো ইট ওয়াজ ফাইন। 3-4 মাস 6 মাস পর পর আমি ঘন ঘনই করতাম, because আমার অ্যাক্টিভিটিস বেশি, আমার আর্থারাইটিস আছে। তো উনি এখানেও ইঞ্জেকশন দিচ্ছেন, এইটাই ট্রিটমেন্ট চলতেছে। I am very happy. আমার ইচ্ছা হয় 10-12 কিলোমিটার হাঁটতে, কিন্তু ওই পিআরপি করার পরে হয়তো 1-1.5 মাস পরে আমি 5-6 কিলোমিটার হাঁটতে পারি। আসলে আমি তো এটা স্টাডি করেছি অনেক, হ্যাঁ, ইউটিউবে যা বলে অনেক ভালো ভালো হোলিস্টিক মেডিসিন, আমি I studied all this things. তো এখন অনেকের কাজ করে, অনেকের করে না, বাট 90% should work. আমার যেমন মেরেকেল, আমি তো সার্জারি করতে রেডি, এটা করতে, তো এখানে আসলাম, উনি আমাকে এখানে এই শোল্ডার পেইন টেন সব চলে গেছিলো, কিন্তু এখন আমি সার্ভ করতে পারতাম না, টেনিস খেলতে পারি না, কিন্তু অন্য টেবিল টেনিস খেলতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এখন বয়স হয়ে যাচ্ছে, আরও ডিজেনারেট হচ্ছে এগুলি সব ভিতরে। আমি স্টেম সেলও করেছি, স্টেম সেলে এক্সরেতে কিংবা এমআরআই দেখা যাচ্ছে যে it is improving, কিন্তু সামনে কী হবে জানি না। একটা last option is knee replacement, ওটাতে আমরা যেতে চাই না। হ্যাঁ, ডেফিনেটলি you should try. প্রথমে চেষ্টা করতে পারেন, তারপরে এখন আমার যেমন আমাকে তো প্রথমে যে ইঞ্জেকশন দিয়ে দিল, হ্যাঁ, জেল টেলকে ঢুকাই দিল, but it was okay for 3 months, তারপর তো আবার ব্যথা। তো এখন এখানে আসলে তো উনি বলে যে এটা করেন, অপশন আছে। তো আমার এখানেও শোল্ডারের প্রবলেম ছিল, পেইন অনেক, এই হাঁটুতে দুইটাতেই প্রবলেম, আবার এখানে যে আর্থ্রাইটিসের প্রবলেম আছে, এখানে ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যায়। ভেরি সিম্পল ব্যাপারটা। এখন কেউ পড়াশোনা করে আসলে যদি এখন সবই তো ইন্টারনেটে সবই আছে না। মহিউদ্দিন সাহেব তো মানে উনি is very kind to me, ভালো, উনি ব্যাপারটা আমার খুব ভালো। তো ওনাকে আমি পেশেন্ট টেশেন্টও পাঠাই মাঝে মাঝে, আমার ফ্রেন্ড টেন্ডও আসে এখানে। আমি তো সবসময় প্রচার করি জিনিসটা, তোমরা কারো যদি কোনো ব্যথা কিছু থাকে ফার্স্ট ট্রাই this. Muscle পেনও চলে যাচ্ছে। আমার একটা মাসল পেন ছিল এখানে অনেক দিন, 2-3 বছর ওষুধ টষুধ খেলেও যেত না, সেই পরে পিআরপি করে চলে গেছে মাসল পেন। এখন এটা তো আমাদের দেশে এত পপুলার না, কিন্তু আমেরিকাতে কিন্তু শয়ে শয়ে ডাক্তার করতেছে আমেরিকায়।